এই বাইকটার পার্টস এবং সার্ভিস কি সহসাই পাবে?
এটা প্রাইসটা হয়েছে 3,65,000 টাকা।
হ্যালো কিউরিয়াস পিপল, আপনাদের ভাই ওমর ফারুক, আমার সাথেও একজন ওমর ভাই আছেন, বাজাজের সিনিয়র SM।
জি
আপনারা জানেন এই অল্প কিছুক্ষণ আগেই বাজাজের F250 launch হয়ে গেল। সো এই বাইকটা নিয়েই আপনাদেরকে ইনফরমেশন দিব। যেহেতু হলের মধ্যে অনেক বেশি নয়েজ, আপনাদেরকে একদম ক্লিয়ার কাট ইনফরমেশন দেওয়ার জন্য আমরা বাইরে চলে আসছি। টুকটাক করে বাইকও দেখাবো আপনাদেরকে। তো চলেন বকবক না করে ভাইয়ের সাথে একটু কথা বলি। আচ্ছা, এই যে মোটর শোতে আপনারা আপনাদের একটা হাই সিসির বাইক লঞ্চ করলেন, এখন পর্যন্ত এটা হাই সিসি বলতে পারি আমরা বাজাজের।
জি জি
সো এর আগেও আপনারা প্রথমেই বাংলাদেশে হাই সিসি লঞ্চ করেছিলেন।
জি।
সো সব কিছু মিলে যদি একটু মূল্যায়ন করেন।
সেক্ষেত্রে আমরা বলবো যে বাংলাদেশে তো সবসময় স্পোর্টস বাইকের আসলে প্রথম এনেছে বাজাজই। আগে ছিল পালসার, প্রথম বাংলাদেশি স্পোর্টস বাইক। এরপরে আমরা বাংলাদেশে প্রথম দিলাম N250, সেটাও ছিল মানে হায়ার সিসিতে প্রথম। তা আমরা এখন যেটা করছি যে আমরা যেই প্রাইসে আমরা যে গাড়িটা দিলাম, এইটাও আমরা মানুষকে আকর্ষণ করার জন্য, কারণ এখন পর্যন্ত এই সিসির বাইক, এই স্পোর্টস লুক এবং অল the features, এই বাইকটা আসলে সবচেয়ে, আমি বলবো যে সবচেয়ে অ্যাট্রাকটিভ বাইক হবে মনে করি।
সো একটু চট জলদি আমাদেরকে যদি একটু বলে দেন যে এই বাইকটার স্পেশালিটি কি?
এই বাইকটা আসলে অল the features আছে যেটা আমাদের দরকার। আপনার ব্লুটুথ কানেক্টিভিটি থেকে শুরু করে মোড, রাইডিং মোড থেকে শুরু করে ট্র্যাকশন কন্ট্রোল, তারপরে dual channel ABS, all the things is there. So এবং DRL, LED DRL এবং প্রজেক্টর হেডল্যাম্প। আমি বলবো যে এইটা বাইকার্সদের আসলে রাইডিং এক্সপিরিয়েন্সটাকে এক্সিলেন্ট করবে এবং তারা ফিল করবে যে তারা একটা মানে সত্যিকারের স্পোর্টি বাইক তারা রাইড করছে। আর বাংলাদেশে বাজাজ এই প্রথম 140 mm টায়ারের বাইক নিয়ে এসেছে, যেটা বাজাজের কখনোই 130-র উপর করে নাই। এই আমরা প্রথম বাইকটা নিয়ে আসলাম যেটা 140/70 বাইক নিয়ে এসেছি রিয়ার টায়ারে।
সো একটা নতুন বাইক আসলে প্রথম যেই প্রশ্নটা আসে বা সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসে, এই বাইকটার পার্টস এবং সার্ভিস কি সহসাই পাবে বাইকাররা, মানে যারা যারা এই বাইকটা কিনবে এখনই?
জি, আমরা তো জানেন যে উত্তরা মোটরসের আসলে সবচেয়ে বেশি সার্ভিস সেন্টার আছে সারা বাংলাদেশে এবং সেখানে সব কিছু আমরা ফ্যাসিলিটি রেখেছি যেন এই বাইকের কাস্টমারদের কোনো রকম প্রবলেম ফেস করতে না হয়। তা আশা করছি বাইকার্সদের কোনো প্রবলেম হবে না এবং তারা ভালোভাবেই সার্ভিসটা পাবেন।
চট জলদি যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এই বাইকটার এখন প্রাইসিং কত এবং পারচেস পসিবিলিটিটা কি, মানে আমাদের কি এখন শোরুমে যেয়ে কিনতে হবে, প্রি বুকিং করতে হবে, কিভাবে পাবে গ্রাহক?
না, এটা আপনারা আমাদের সারা বাংলাদেশে যত ডিলার আছে সেখানে করতে পারে, আমাদের নিজস্ব আউটলেট আছে সেখানেও করতে পারে। এটা প্রাইসটা হয়েছে 3,65,000 টাকা। কিন্তু শুধুমাত্র আইসিসিবি এই মেলাতে যদি কেউ বুকিং করে আমাদের এখানে, তাহলে তার জন্য স্পেশাল আমাদের ইয়ে দেওয়া, স্কিম দেওয়া আছে শুধু কাস্টমারদের জন্য, এখানকার কাস্টমারদের জন্য। তো 15,000 টাকা ডিসকাউন্টে দেওয়া হবে এখান থেকে। তো তারা পাবে 3,50,000-এ। কিন্তু সেই ক্ষেত্রে এখানে বুকিং করতে হবে, আমরা ডেলিভারি করবো সারা বাংলাদেশে। আমাদের বিভিন্ন পয়েন্ট আছে সেখান থেকে, যেখানে আমাদের আসলে আমাদের ওন আউটলেট থেকে আমরা করব ডেলিভারি। আর এখানকার বুকিং মানি আমরা ধরেছি মিনিমাম 50,000 টাকা করতে হবে। যদি করে তাহলে আমরা সেটা তাকে ডেলিভারি করবো উইথিন 5 ডেজ। উইথিন 5 ডেজে তারা পেয়ে যাবে ডেলিভারি।
মানে এখন যদি আমি বুকিং করি তাহলে 5 দিনের মাঝখানে আমি বাইকটা পেয়ে যাব।
জি অবশ্যই, 5 দিনের মধ্যে আমরা গাড়িটা ডেলিভারি করে দেবো।
খুব তাড়াতাড়ি কিন্তু, এখন পর্যন্ত যতগুলো বাইক লঞ্চ হয়েছে একটু লম্বা সময় লেগেছে। সো আপনারা খুব তাড়াতাড়ি বাইকারদের বাইক দিচ্ছেন। Thank you আমাকে সময় দেওয়ার জন্য এবং আপনাদের জন্য শুভকামনা থাকলো নতুন এই বাইকটা নিয়ে।
ধন্যবাদ, thank you.